কিবা আছেন গো আর ইউটিউবের বন্ধুরা? আমি অসুস্থ, এই দেখেন গলার ভিত্তি বানছি। আপনার কাছে কোনো টিপস থাকলে আপনারা বলেন, এই গলা কাশ কি করলে ভালো হয়। আর আপনারা কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে আমার জেন্টু অনেক কষ্টে আছে, মনটা খারাপ, মনটা খারাপ, বুঝছেননি? অনেক খারাপ। সকালে তাড়াতাড়ি ঘুমেতে উঠতে হয়, পোলা নিয়ে যাইতে হয়, আইতে হয়, অনেক দূরে স্কুল। জেন্টুটা অনেক কষ্ট করে।
আজকে তিনবার হাঁটছি, স্যার না হলে কেমনি কি করুন কও?
কোন ছেলেটা না এলে
বড়টা
বললাম না টাকা দিয়ে দিতে,
আমি টাকা দিয়েছি, কইছি রিক্সাতে আয় পড়বি, আয় খাইয়ে যাবি, বিশ টাকা দিয়েছি।
না হোক বিশ টাকা খাই লাগ, খাইয়ে থাক, ভাত খাও।
রাহা হয়েছে ওই কটা ভাত আবার কি কমাইবো?
শরীর ভালো না রে, কথা কথা কই
শাক খাও মরিচ দিয়া, শাক সুক খায় না, মাছ মুছ খাইতে চায় না।
ঘুরে এলাম, মাথা ঘুরাই কা খুললে খাইলে। উফ,
ওই যে নিয়নের মা আয় কইতাছে যে তার বোন একটা আছে না মিম, প্রেম করে বিয়ে করছে।
লোক লাগে না, কথা হয়েছে এর লগে, বাইরের লগে।
হ্যাঁ কোথাছে
হ্যাঁ সমস্যা নাই, আমি লোক লাগলে নিয়ে নেবনি
দেখো একটা লোক লাগলে হেল্পার লোক নিয়ে নিও,
কইছি আমি। আমি বলছি ভাই লোক তো লাগে না, যেদিনকার লাগে আমি নিয়ে নেবনি।
এই মাসে লাগবো না?
ঈদের আগে হয় কিনা সন্দেহ আছে। মাই তো তিন চার মাস ঘুরছে কইলে না।
তো ওটা তো কইলাম, আর ভাবিও জানি যে দুই তিন মাস বইয়ে থেকে পরে সে একটা লোক গেছে, পরে নিছে।
হাই বন্ধুরা, সবাই লাইক দেন প্লিজ, সবাই লাইক করেন।
যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেন। এই যে বন্ধুরা সবাই চলে আসতেছে। হাই, ধন্যবাদ। সাইমুল ইসলাম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম দিও না, ভাত খাইতে কই।
একটু লাইক করে দেন প্লিজ, লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন প্লিজ। আপনারা লাঞ্চ করেছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভাই খাইতেছেন? হ্যাঁ হ্যাঁ খাইতেছি। আপনি খাইছেন, লাঞ্চ করছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
গাড়ির ভিতরে ভাই আপনি যদি দাওয়াত করেন
আর কোনো
দাদু খাইতে পারমু না, একা একা খায় খাইয়েন না। ধন্যবাদ ভাই, অনেক সুন্দর কমেন্ট করেছেন আপনি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু লাইক সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আপনারা যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। হাই হাই হ্যালো, এটা অনেক বড় মাছ। হ্যাঁ
হুম,
কোনটা ওই যে ইয়ারা?
ওই যে মজাটা, মাছটা আছে মজা ছিল, খাইলে পুরোটা নিতে পারো।
হুম আসলে মজা জানা না, করে নেব না।
হ্যাঁ মাছটা আসলে মজা, ওই বেড়ার মাছটি মজা।
ভাবি কেমন আছে, আপনি কেমন আছেন, ছেলে মেয়ে কেমন আছে?
মেয়ে নাই, ছেলেরা ভালো আছে।
ভাবি ভালো আছে, ছেলে মেয়েও সবাই ভালো আছে, কিন্তু আমি ভালো নাই, আমার গলা ব্যথা ভাই, গলা ব্যথা, কাশ,
পরে ভাবলাম
আমার শরীরটা ভালো না, শরীরটা ভালো না, এই জন্য কথা কম কম বলতেছি।
হুম
বেশি বেশি গরম পানি খাইবেন লবণ দিয়া। ও আচ্ছা আচ্ছা, খাই গরম পানি খাই, কিন্তু লবণ দিই না অবশ্য। ঠিক আছে, ধন্যবাদ আপনারা। আপনাদের ভাবি গরম গরম পানি করে দেয় কিন্তু লবণ দেয় না। আপনার ধন্যবাদ বলে দেবনি।
নিয়ে যাই। হুম খাবা?
তরকারি খাম বেশি করে।
বাদাও লাগে তো বাহ, কি মজা।
তো আজকে চার দিন গোসল করো না, যাও ভাত খেতে হইলে গোসল করতে হবে। না গোসল করো বাবা, গোসল না করলে বাথরুম আছে তোমাদের।
তো অফিসের ভিতরে দৌড় দিছে,
পরে দিছি তো দুইটা লাগাইয়া, পরে আমি কইছি যাইতে, তুমি কইলে আর মান যাইবো, ওটা দিয়ে ভাত খাবা যাও।
আর মানে আসার আগে তো এই আয় পারছে জায়গা গেছে গা,
মানে খালি শুনলো পাগল হয়ে গেল, দৌড় দিল, পিছে পিছে আমি আইছি
গেটে দিয়ে দাঁড়িয়ে আছিল নাকি,
না।
ডাইরেক্ট ভিতরে ঢুকে গেছে।
হুম,
আমার মনে হয় আরমান নিচে আইছিল বুঝছো, আরে ঠেললে নিয়ে গেছে ওদিকে। কখন আর এরকম করবে না।
আমি করে পাঠাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, শুভ দুপুর, কেমন আছেন ভাই? নাম্বার লাইভ ডা লাইক ডান। ধন্যবাদ, ধন্যবাদ আপনারে, ভালোবাসা ভাই। হাই, একটু লাইক করে দেন প্লিজ, লাইক সাবস্ক্রাইব করে দেন সবাই
আজকে লোক কই, কয়দিন লাইভ লাইভ করো নাই, এর লেগে লোক আয়।
যারা যারা ওয়াচিং এ আছেন। না কথা কই না তো, চুপ করে আছি। কথা কইলে ওই ইউটিউব এমনি উপরে উড়ে দেয়, মানে সবার কাছে সরিয়ে দেয়। আর কথা না কইলে এটা আর গিয়ার উড়ে না, কথা বলতে হয় প্রচুর। হাই হ্যালো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট করে দিবেন প্লিজ। পাঁচ নম্বর লাইক ডান, অবশ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান।